ঈদের দিনের বিশেষ তেরোটি সুন্নত। শরীয়ত অনুমোদিত সাজগোজ করা, মিসওয়াক করা, গোসল করা, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, অতি ভোরে ঘুম থেকে ওঠা, ফজরের নামাজের পর তাড়াতাড়ি ঈদগাহে হাজির হওয়া, ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে খেজুর কিংবা অন্য কোনো মিষ্টি খাওয়া, ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করে দেওয়া, কোনো অসুবিধা না থাকলে ঈদের নামাজ মসজিদে না পড়ে ঈদগাহে পড়া, ঈদগাহে এক পথ দিয়ে গিয়ে অন্য পথে ফিরে আসা, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহে যাওয়ার পথে নিম্নস্বরে এই তাকবীরে তাশরিটি পড়া। তাকবীরে তাশরিটি হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদের দিনে এই তেরোটি সুন্নত আদায় করার তৌফিক দান করুক, আমিন।